এই চুপচাপ, ঠিক আছে? সেকেন্ড কোনো কথা না।
সামনে পাঠা।
আরে যা সামনে আসো, ওই বেঞ্চ যাও, নাহলে এখানে ঢোকো, আসো। ওই বেঞ্চে না এখানে আসো। একজন বেরাও, একজন বেরাও, ওখান থেকে একজন বেরো, ওই বেঞ্চে যাও। একজন, যে কোনো একজন, যে কোনো একজন, শুধু ওরই যেতে হবে এমন না, যে কোনো একজন গেলে হবে। সামনে ক্যামেরা চলছে, অন্য সামনে বসলে বসে এখানে। ওকে, এই এই আস্তে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, সেকেন্ড কোনো কথা চলবে না, ঠিক আছে? যার যে সমস্যা শুধু আমার সাথে বলবা। ওকে, আজ সম্পাদ্য কত? পাঁচ, তাই তো? এখানে বলেছে কি, কোন চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য
সম্পাদ্য পাঁচ আমাদের নাই।
কয়টি? ওই ওদের আছে বলছে। আচ্ছা, এখানে আছে দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে। কি কি দেওয়া আছে? দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও কয়টি কোণ দেওয়া আছে? তিনটি কোণ দেওয়া আছে। দিয়ে কি বলছে? চতুর্ভুজ অঙ্কন করতে। কি অঙ্কন করতে বলছে? চতুর্ভুজ অঙ্কন করতে। তাহলে আমার প্রথম কাজটা কি? আমার প্রথম কাজটা কি? যে জিনিসগুলো দেওয়া রয়েছে সেটা আমি নিলাম। ওকে, তাহলে দুইটা সন্নিহিত বাহু নিলাম। তাহলে একটা বাহুর নাম দিলাম আমি এ, কি দিতেছি? এ। আরেকটা বাহুর নাম দিতেছি আমি বি। কারো কোনো সমস্যা আছে ওদেরকে? এবং তিনটি সন্নিহিত কোণ দেওয়া আছে। কয়টি সন্নিহিত কোণ? তিনটি সন্নিহিত কোণ। তাহলে কোণ তিনটা আমি হাতের আন্দাজে নিয়ে নিলাম। এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ, একবারে নাইনটি ডিগ্রি না, হালকা একটু অ্যাঙ্গেলে, ঠিক আছে?
স্যার, পরীক্ষার সময় কি কোশ্চেনে থাকবে যে কত ডিগ্রি কোণ?
হ্যাঁ হ্যাঁ দেওয়া থাকবে কোণ ওয়াই এবং জেড কোণ, যেটা অবশ্যই নাইনটি ডিগ্রি থেকে বেশি হওয়া লাগবে, ঠিক আছে? এবার আমার চতুর্ভুজটা অঙ্কন করতে হবে। কি অঙ্কন করব? চতুর্ভুজ অঙ্কন করব। তাহলে প্রথম কাজ কি? যে কোনো একটি রশ্মি নেব। কি নেব? যে কোনো একটি রশ্মি নেব। এই যে কোনো রশ্মি থেকে আমি যে কোনো একটা বাহু, যে কোনো একটা বাহুর মাপ নিয়ে আমি, বা এই রশ্মিটার নাম দিলাম আমি কি? বিসি বা বিই রশ্মি নিলাম। এই বিই রশ্মি থেকে আমি সবচেয়ে বড় বাহুটা যেটা সেটা নিয়ে আমি একটি অংশ কাটলাম, ঠিক আছে?
তাহলে বা এই চিহ্নটা উল্টায়ও দিতে পারো, এটা তোমার এ বাহু দিতে পারো, এটা বি বাহু দিতে পারো, কারণ সবচেয়ে বড়টা এ বাহু, সিরিয়াল মেনটেন। আরেকটা জিনিস, এই যে মানগুলো বসাবা এ বাহু এবং বি বাহু, একটা যেন সিরিয়ালে থাকে, কোনো জায়গায় এ, কোনো জায়গায় সি, কোনো জায়গায় ডি, এমন যেন না হয়, ঠিক আছে? যে দিকটা আঁকাবা একটা সিরিয়ালে যাবা। তাহলে এ বাহুর মাপ নিয়ে আমি বিসি অংশ।